দিঘার জগন্নাথ ধাম আজ জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী দিঘার জগন্নাথ ধাম উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য ব্যক্তিরা এবং মন্ত্রীরাও। কিন্তু বিশেষভাবে দেখা গেল প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ এবং তার স্ত্রীকে। মুখ্যমন্ত্রী তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আজ আলাপচারিতা করলেন।
ভালো হচ্ছে এবং খুব বড় পরিসর হচ্ছে।
সেই জন্য
আগে 50, 100 বছর, 200 বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটাকে আমি 30 একর জমি রেখেছি, আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে ছজন।
করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে ফোন
হ্যাঁ, নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করছে, ডিএমএসপি এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান, আপনার ডিএম খেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবানের আশীর্বাদ। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
Bureau report, Sangbad Bangla. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।